সময় যত গড়াচ্ছে আরজিকর কাণ্ডে ততই বাড়ছে রহস্য। ইতিমধ্যেই এক নিরাপত্তারক্ষীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা ঘটনায় তার ভূমিকা কী ছিল তা নিয়ে বাড়ছে চাপানোতর। সিসিটিভি ফুটেজ থেকেই তাকে পুলিশ পাকড়াও করেছে বলে জানা যাচ্ছে। প্রসঙ্গত, শুক্রবার সকালে হাসপাতালের সেমিনার হল থেকে 22 বছরের ওই মহিলা চিকিৎসকের অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে খুন ধর্ষণের প্রমাণ মিলেছে। কলকাতা পুলিশের তরফে তদন্তের জন্য তৈরি করা হয়েছিল স্পেশাল ইনভেস্টিগেশন টিম। এরপরে তা জানা যায় যে একজন সিভিক ভলেন্টিয়ারকে তারা গ্রেপ্তার করেছে। ওই আরজিকর হাসপাতালের চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। 23শে আগস্ট পর্যন্ত হেফাজতে রাখা হবে। তার বিরুদ্ধে ধর্ষণ ও খুনের ধারা রুজু করা হয়েছে। সেক্ষেত্রে রাজ্যের আইনজীবী পরিষ্কারভাবে আদালতে জানিয়েছেন, তার প্রতিবেশীদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে যে তার প্রতিবেশীরাও নিশ্চিত যে এই কাণ্ড এই নিয়েই ঘটিয়েছেন, কেননা যাকে বোন বলে ডাকেন তাকে ধর্ষণ করতেও পিছুপা হবেন না এই সঞ্জয়। সুতরাং এখন দেখার বিষয় এই যে সঞ্জয় বাদ দিয়ে আর কেউ কেউ এর সঙ্গে যুক্ত কিনা। যদি কারা যুক্ত থাকে তাহলে তাদেরকে কবে ধরবে রাজ্য পুলিশ।